আসসালামু আলাইকুম। আপনি দেখতেই পাচ্ছেন কটন সিল্কের মধ্যে চমৎকার একটা প্রোডাক্ট, হিউজ প্রোডাক্ট। দেখেন এক আপু কিন্তু দেখাচ্ছে অলরেডি, এক আপু কিন্তু কটন সিল্ক, যেমন এই কালারটা নিয়েছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। কটন সিল্কের মধ্যে অনেক এইগুলো পার্সেল নিচ্ছে, অলরেডি ভিডিও কলে আছে।
তাহলে এটা বাদ দিলাম।
তো আপনি যদি চান এরকম ভিডিও কলের মাধ্যমে আপনি এই প্রোডাক্টগুলো নেবেন ইনশাআল্লাহ।
কটন সিল্ক তাহলে বাদ।
আশা করছি আপনি মোটামুটি ভালো, যেমন আপু যেগুলো নিয়েছে সেগুলোর মধ্যে যেমন হ্যাঁ একটা কালার খুলে দেখাই আমি, যেমন এই কালারগুলো নিয়েছে, এই কালারটাই দেখাই, যেমন এই কালারটা এই পাশে আছে, এই যে আপু যেগুলো নিয়েছে সেগুলোর মধ্যে ঠিকই দেখাচ্ছি। তো এখন ওই কালারটাও নিচ্ছে আপু, অনেক প্রোডাক্ট, এগুলো সব কটন সিল্কের মধ্যে। আপুর কিন্তু চয়েসগুলো মাশাআল্লাহ ভালো, এবং উনি কিন্তু রিপিট আমাদের অসংখ্যবার প্রোডাক্ট নিচ্ছে আমাদের কাছ থেকে। তো কটন সিল্কের মধ্যে খুবই সুন্দর এবং প্রোডাক্টগুলো মাশাআল্লাহ এক্সক্লুসিভ। আমাদের কোয়ালিটি আপনি হাতে স্পর্শ করলে বুঝবেন যে তাকওয়া আসলে কেমন টাইপের কোয়ালিটি পারচেস করার জন্য বলে এবং কী টাইপের কোয়ালিটি পারচেস করতে দেয়। দেখেন কি পরিমাণ সুন্দর প্রোডাক্টগুলো কটন সিল্কের মধ্যে, এবং এটার মধ্যে দোপাট্টাগুলো মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ একটা দোপাট্টা।
কোথায় থেকে যেন আসছিলেন আপু?
দেখেন কতটা মানে ইউনিক এবং কতটা ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, যেটা হলো কটন সিল্কের মধ্যে একদম সময়ের সেরা কালেকশন হলো কটন সিল্কের এই প্রোডাক্টটা মাশাআল্লাহ। দেখেন কতটা সুন্দর এবং প্রোডাক্টগুলো কিন্তু মাশাআল্লাহ টাইপের একটা প্রোডাক্ট, এবং এখানে কিন্তু পর্যাপ্ত আছে, হ্যাঁ পর্যাপ্ত আছে।
আর কোনগুলোর ভিতর দেখাবো বলেন?
দেখেন কি পরিমাণে প্রোডাক্ট আছে মাশাআল্লাহ। দেখেন এখানে অনেক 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 প্রোডাক্ট আছে।
কাজ করার ভিতরে দেখাবো?
আমি আরও একটা প্রোডাক্ট খুলবো, কোনটা খুলবো বুঝতেছি না। তো এখান থেকে জাস্ট যেটাই খুলবো আপনাকে কিন্তু 100% পছন্দ হবে।
মালহা দেখবো, মালহাটা কিন্তু অনেক ভালো।
আমি এই পাশ থেকে এই কালারটা একটু খুলে দেখাই কটন সিল্কের মধ্যে। দেখেন এগুলো সম্পূর্ণ হচ্ছে ওড়নাটা থাকবে কাতানের মধ্যে, বড়ি থাকবে আলকারিমের মতো, এত হাই কোয়ালিটির কাপড় দিচ্ছি আমরা।
মালহার নিয়েছিলেন এর আগে? মালহা,
দেখেন 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং এটা হচ্ছে দোপাট্টাটা দেখাই একটু খুলে, মানে এত সুন্দর কালার কম্বিনেশন, এত হাই কোয়ালিটি।
মালহারটা তো কাপড় ভালো আপু, এটা তো চলা কথা।
দেখেন মাশাআল্লাহ, দেখছেন কতটা মানে এক্সক্লুসিভ, কতটা এক্সক্লুসিভ। আপনি যদি খেয়াল করলে এই যে মানে কাতান ওনার মধ্যে সেরা প্রোডাক্ট। তো এরকম যদি আপনি নিতে চান এখানে পর্যাপ্ত পরিমাণে আছে।
তাহলে কি ফাইন কটন নেবেন? ফাইন কটন তো নতুন আসছে অনেক।
পুরো গ্যালারিটা আমরা কটন সিল্কের মধ্যে সাজাইছি। যদি পারেন আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন।
ঠিক আছে।